নমস্কার বন্ধুরা, ভীম কেন জরাসন্ধের খণ্ডিত দেহ বিপরীত দিশাতে ফেলেছিলেন চলুন তা জেনে নিই। মহাভারত মতে ঋষি চন্দ্রকৌশিকের কাছ থেকে প্রাপ্ত বৃহদ্রথ তার স্ত্রীকে অর্ধেক অর্ধেক খেতে দেন। ফলে বৃহদ্রথের দুই স্ত্রী অর্ধেক অর্ধেক সন্তানের জন্ম দেন। এই সন্তানকে জঙ্গলে ফেলে দিলে জরা নামক এক রাক্ষসী এই দুই খণ্ড একত্রিত করে জীবিত করেছিলেন, আর এই শিশুই হলেন জরাসন্ধ। এবং এই রাক্ষসী এও বলেছিলেন যে এই শিশুর জন্ম যেভাবে হয়েছে সেইভাবে এর শরীরকে দুই খণ্ডে খণ্ডিত করে বিপরীত দিশাতে ছুটলে তবেই এর মৃত্যু হবে। পরবর্তীকালে যুধিষ্ঠির অশ্বমেধ যজ্ঞের আয়োজন করলে জরাসন্ধ সেখানে বাধা সৃষ্টি করেন। তখন শ্রীকৃষ্ণ সেখানে ভীমের সঙ্গে জরাসন্ধের মল্লযুদ্ধের আয়োজন করেন। মল্লযুদ্ধে ভীম জরাসন্ধের শরীরকে বারবার আলাদা করলে আবার জোড়া লেগে যেতে লাগলো। জরাসন্ধকে যুদ্ধে হারানো ভীমের কাছে খুব কঠিন হয়ে দাঁড়ালো। এরপর ভীম শ্রীকৃষ্ণের ইশারায় জরাসন্ধের দেহখণ্ড দুটি বিপরীত দিশাতে ফেলে জরাসন্ধকে বধ করলেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ।